মাটির মধ্যে অর্গানিক কার্বন নামক এক প্রকার জিনিস রয়েছে। এই অর্গানিক কার্বন মাটির মধ্যে গুরুত্বপূর্ণ প্রক্রিয়াগুলো চালনা করে, যেমন মাটির মধ্যে রসের ভারসাম্য রক্ষা করে, গাছকে সঠিক সময়ে সঠিক মাত্রায় নিউট্রিশান বা পুষ্টি সরবরাহ করে। তিন ঋতুর মধ্যে বর্ষা ঋতুই হচ্ছে আমাদের সচেতন হওয়ার সময়। এই সময়টাতে যদি বাগানের রসের ব্যালেন্স বা ভারসাম্য সঠিক মাত্রা না থাকে, তো ওই অর্গানিক কার্বন লিচিং হয়ে মাটির নিচে নেমে যায় বা বাইরে বেরিয়ে যায়, যার ফলস্বরূপ গাছের ক্ষেত্রে দেখা দেয় প্রপার নিউট্রিশনের ঘাটতি। যার ফলস্বরূপ আপনারা দেখতেই পাচ্ছেন গাছের পাতা হলদে হলদে ভাব এবং আগা সরু হতে শুরু করে।